আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি 2 দিন যাবৎ বলেই যাচ্ছি যে খুলনায় গিয়েছিলাম, খুলনায় গিয়েছিলাম। তো খুলনায় গিয়ে আমি কি কি করলাম, কোথায় থাকলাম, কোথায় ঘুরলাম, সব কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। শুক্রবারে রাত 8টার ভিতরে আমি খুলনায় পৌঁছাই। তো খুলনায় পৌঁছে কিছু কেনাকাটার ছিল, কেনাকাটা করে আমি ফায়ার ফ্রাই রেস্টুরেন্টে চলে আসি। এই রেস্টুরেন্টটা সবাই চেনেন, রূপসা ব্রিজের একদম কাছেই। তো আমি খুলনা শহরে বসেই হচ্ছে রোহানাকে কল দিয়েছিলাম যে আম্মু তুমি কোথায়? বলতেছিল যে আমি বাগেরহাটে। তো আমি বলছি যে আমি খুলনায় আছি, আজকে খুলনায় থাকবো, কালকে তোমাকে নিয়ে তারপরে হচ্ছে মাদারীপুরে যাব। আপনারা সবাই জানেন যে গত সপ্তাহে আমার ছেলেকে ফয়লায় রেখে গিয়েছিলাম ওর বাবার কাছে। তো ওদের দুই ভাই বোনকে নেওয়ার উদ্দেশ্যেই আমি খুলনায় এসেছি। আমার বড় ননদের মেয়ে ফাতেমা ইসলাম সোমা, ওকে সবাই মোটামুটি চেনেন, আমার আইডিতে যারা ফ্রেন্ড আছেন সবাই চেনেন। সোমা হচ্ছে আমার ছেলে মেয়ে, ওর চাচাতো ভাই বোন, ওর ছোট বোন সবাইকে নিয়ে ঘুরতে বের হয়েছিল বাগেরহাটে। তো আমার কথা শুনে ওরা এখানে চলে আসতেছে, এই জন্য মূলত আমি ফায়ার ফ্রাই রেস্টুরেন্টে এসেছি। এখানে ওদের জন্য ওয়েট করতেছিলাম, ওরা অলরেডি চলে এসেছে। সোমা ও ইমা দুজন আগে এসেছে, আমাকে খুঁজতেছে, দেখেন খুঁজে পাচ্ছে না, এই তো এখন পেয়েছে। আর এই যে আমার নাতি আমার কাছে দৌড়ে চলে আসতেছে, ও আমাকে অনেক ভালোবাসে। ওর নাম হচ্ছে আরিয়ান, সোমার ছেলে আরিয়ান। আর সোমার কোলে আছে ইমার মেয়ে অর্ষা। আর ওই যে আমার ছেলে মেয়ে দুজন দৌড়ে চলে আসতেছে আম্মুকে দেখে। আর এই যে আমার বাবাটা তো এসে আমাকে জড়িয়ে ধরেছে। পুরো এক সপ্তাহ পরে আম্মুকে কাছে পেয়েছে, সে তো অনেক খুশি। আর রোহানা টাইম দেখতেছিল 11টা 8 বাজে, অনেক রাত হয়ে গিয়েছে। খাবারের অর্ডার দিয়ে দিলাম, ওদের খাবার দিতে একটু দেরি হবে, এই জন্য সবাই বাইরে ঘোরাঘুরি করতেছিল, বাচ্চারা খেলতেছিল। তো আমাদের খাবার চলে এসেছে, যে যা খাবে সেইভাবেই অর্ডারগুলো দেওয়া হয়েছিল। এখানে ফ্রাইড রাইসের প্লেটারগুলো নেওয়া হয়েছিল। আর আমি একটু নাপতামি করে শহরে বসেই হচ্ছে চিকেন ফ্রাই খেয়েছিলাম, এই জন্য আমি আর কিছু খেতে পারিনি। আমি একটু ফালুদার অর্ডার দিয়েছিলাম, দুইটা ফালুদার অর্ডার দিয়েছিলাম, একটা হচ্ছে অর্ষা বেবির, একটা হচ্ছে রায়ান। তো রায়ান আর আমি দুজনেই শেয়ার করে সেই ফালুদাটা খেয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, রেস্টুরেন্টের থেকে বের হয়ে দেখেন এই দুইটাই কি করতেছে।
এই দুই বুড়ো না, তোমাদের বয়স 8।
আমার বয়স 6 মাস।
এটা হচ্ছে বুড়ি আর হচ্ছে বুড়ো।
এই যে ব্লগার।
তো 8 বছরের বাচ্চার আর 6 বছরের বাচ্চার খেলাধুলা শেষ, এখানে বাচ্চারা আবার ছবি তুলতেছে। আমার ভাগ্নি সোমা 2 বছর যাবৎ শুধু বলতেই আছে যে মামুনি আমার বাসায় আসেন, বাসায় আসেন। তো ফাইনালি আজকে সোমার বাসায় যাচ্ছি, আর সোমার বাসায় হচ্ছে আজকে রাত্রে আমি থাকবো।
কি হলো?
গাড়ি কান্দো না গাও, তুমি তো গাচ্ছিলে গাও। আরে আল্লাহ,
গাড়িতে কি পরিমাণ মানুষ দেখো,
10 জন।
একটা প্রাইভেট কারের ভিতরে 10 জন লোক, মাইক্রো হলেও লোক বেশি হয়ে যায়, সেখানে একটা প্রাইভেট কারের ভিতরে কি করে এতগুলো লোক আমরা আসলাম। আসলে না, আমরা এমনই সবাই একসাথে ঘুরতে মজা করতে খুব ভালো লাগে। ভিন্ন ভিন্নভাবে কারোরই যাইতে ইচ্ছা করছিল না, এই জন্য কষ্ট করে আমরা সবাই এইভাবে এসেছি। এই মুহূর্তে হচ্ছে আমরা রূপসা ব্রিজের টোলের এখানে আছি, আর এখানে অনেক লোকজন হয় সন্ধ্যাবেলায়। এখন কিন্তু অনেক রাত, 12:30 বেজে গিয়েছে, তারপরেও কিন্তু এখানে অনেক লোকজন চা খাচ্ছে। আমরা মূলত চা খাওয়ার উদ্দেশ্যে এখানে নেমেছি। আমার নাতি আরিয়ানকে নিয়ে একটু রঙ্গঢঙ্গ করে ভিডিও বানালাম। তো রহিম আর রূপবানকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন প্লিজ। আমার নাতি কিন্তু আমাকে অনেক ভালোবাসে, আমাকে কিন্তু বউ বলে ডাকে। আর এইদিকে দেখেন ওরা দৌড়ে পাল্লা দিচ্ছে ফাঁকা জায়গা পেয়ে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত 1:30 বেজে গিয়েছিল। সকাল সকাল উঠে দেখি আমার ভাগ্নি আমার জন্য ডিম খিচুড়ি রান্না করে রেখেছে। এত মজা হয়েছিল খিচুড়িটা, আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো খাওয়া দাওয়া শেষ করে রায়ান রোহানাকে নিয়ে মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িতে উঠলেই জানালার পাশের সিটটা হয়ে যায় আমার। সত্যি অপরূপ সৌন্দর্যে ঘেরা আমার সোনার বাংলাদেশ। এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে মাদারীপুরে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।